আমি একজন জর্ডান প্রবাসী। আমি জর্ডানে গেছিলাম গার্মেন্টসে চাকরি করার জন্য। তো করছি, করার পরে দেখেন আমার অবস্থা। এখন বাচ্চা নিয়ে, বাচ্চা পেটে নিয়ে দেশে ফিরতে হইছে।
আচ্ছা, এই যে আপনি যে প্রবাসে ছিলেন বা দা- দেশে থেকে আপনি কি বাচ্চা নিয়ে গিয়েছিলেন নাকি ওইখানে কি কিভাবে হলো আপনার, মানে গর্ভের সন্তান আসলো কিভাবে?
আসলে ওইখানে যাওয়ার পরে আমার, আমাদের দেশে, আমাদের বাংলাদেশেরই একটা ছেলের সাথে আমার রিলেশন হয়। হওয়ার হওয়ার পরে হচ্ছে ওখানে মেলামেশা বা বুঝে নিত, মানে
আচ্ছা, বুঝতে পারছি।
এইভাবে হওয়ার পরে উনি আ-
মেলামেশা বলতে কি তাদের সাথে মানে আপনার ও- ওর সাথে কি পরিচয় হয়?
হ্যাঁ, পরিচয়, এবং আমরা ঘুরতে যেতাম। আমাদের দেশের, বুঝেন না, একই দেশের আমরা, এটা ভাইবা ঘুরতে যেতাম। খুব ভালো সম্পর্ক, মানে প্রেম ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে আর কি।
আচ্ছা, প্রেম ভালোবাসার সম্পর্ক হচ্ছে বেশ ভালো কথা। তাহলে আপনি গর্ভে কিভাবে সন্তান আসলো? আমার প্রশ্ন এটা। আপনি প্রবাসে গেছেন, তার সাথে প্রবাসে গিয়ে প্রেম ভালোবাসা করছেন, কিন্তু গর্ভে সন্তান আসলো কিভাবে? এটা আমার প্রশ্ন। মানে ওর সাথে কি শারীরিক বা দৈহিক এরকম কোনো সম্পর্ক করে ফেলেছিলেন?
এক হ।
এখন আপনি দেশে আসছেন কেন? আপনি তাহলে ওইখানে যদি ও- ও- ওই ছেলেটা কোথায়? আপনার সেই প্রেমিক কোথায়?
সে ওই ওখানেই আছে এখন। সে আমাকে বিয়ে করবে না, মাইনা নিবে না তার ফ্যামিলি।
কেন?
আমি বিদেশে গেছি, কার সাথে কি করছি, খারাপ।
তাহলে তাহলে এই যে এই বাচ্চার পরিচয় কি হবে এখন? এই যে আপনার গর্ভে যে সন্তান, এই গর্ভে এই সন্তানের পরিচয়টা কি হবে? আপনি প্রবাসে ছিলেন, প্রবাসে গিয়েছেন কাজের তাগিদে, ঠিক আছে। এখন যে এই যে গর্ভে আপনার সন্তান, এখন আপনি বিয়ের আগেই ওনার সাথে প্রেম ভালোবাসা করে এখন একটা আহ, বলতে গেলে সন্তান প্যাডের ভিতরে নিয়ে তারপর দেশে ফিরছেন। এখন আপনার পরিবার কিভাবে দেখতেছে আপনাকে বিষয়টা?
আমার পরিবার খারাপ চোখে দেখতেছে, এলাকার মানুষের ভিতরে আমি কোনো মুখ পাইতেছি না। এখন সবাই খারাপ বলতেছে, আমার বাবার মান সম্মান কোনো কিছুই আমি রাখি নাই।
এখন আপনি কি করতে চাচ্ছেন? এখন এখন আপনি আমাদের ডাকছেন, কি করতে চাচ্ছেন এটা একটু বুঝিয়ে বলতেন।
এখন আমি চাচ্ছি যে ওই ছেলেটার সাথে যদি আমার বিয়ে হয়, আমার বাচ্চার বাবা।
আপনার বাচ্চার বাবার নাম কি?
সাগর।
সাগর। আপনি কোন দেশে ছিলেন?
জর্ডান।
জর্ডানে। আচ্ছা, জর্ডানে গিয়েছিলেন মানে কা- কি কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন?
গার্মেন্টস।
গার্মেন্টস। এই গার্মেন্টসে কি তার তার সাথে পরিচয় হয়েছিল?
জি জি, সেও একই, আমরা একই সেকশনে কাজ করতাম।
একই সেকশনে কাজ করতেন?
জি।
আচ্ছা, তো এখন সেই ছেলের নামটা কি ছিল?
সাগর।
সাগর। আচ্ছা, তো এই সাগর, সাগর আপনার সাথে এরকম মেলামেশা কতদিন করছে ও- ওইখানে?
ওইখানে প্রতি সপ্তাহে তো ঘুরতে যাইতাম, ওই প্রতি সপ্তাহে এরকম হয়েছে।
প্রতি সপ্তাহে এরকম একটা মানে কিছু একটা আপনাদের মাঝে হইতো, মানে ছুটির সময় বেশি বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই সাগরের ফ্যামিলি থেকে কি বলতেছে? আপনি সাগরের ফ্যামিলির সাথে যোগাযোগ করেছিলেন?
সাগরের ফ্যামিলির সাথে আমি যোগাযোগ করতে পারি নাই সেইভাবে। তারপরেও মানে অনেক ঝামেলা। যদি যোগাযোগ করতে পারতাম হয়তো তার বাড়িতে যাইতাম, আ যাইয়া অনশন করতাম এরকম কোনো কিছু। কিন্তু তার ঠিকানা আমি পাইনি।
আচ্ছা, এখন কি সাগরের সাগরের সাথে কি কথা হয় আপনার?
না, আমাকে সবখান থেকে ব্লক করে দিছে। আমি তো দেশে চলে আসছি।
এখন সাগর যখন আপনি দেশে আসলেন তখন সাগরের সাথে কি পরিচয় ছিল, মানে কথাবার্তা হইতো আপনার?
না।
তাহলে আপনি ওইখান থেকে সাগরের আপনার সন্তানের পরিচয় না নিয়ে আপনি কেন দেশে আসছেন? আপনার তো উচিত ছিল সাগরকে সাথে করে দেশে আনার।
আসলে ওখান থেকে আমাকে মানে অফিস থেকে ছু- ই দিয়ে দিয়েছে। ওইখানে মানে প্রেগনেন্ট অবস্থায় তো থাকা যায় না, দেশের বাহির না।
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আপনাকে রিলিজ করে দিচ্ছে, মানে কোম্পানিতে ছুটি দিয়ে দিচ্ছে। আচ্ছা
কোম্পানি থেকে একদম নিষেধ করে দিছে, আমি আর যাইতে পারবো না কখনো।
আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি বললামই তো আমার বাচ্চার বাবাকে চাচ্ছি এবং আমার সন্তানটা যদি পরিচয় নিয়ে বাঁচতে পারে আপনারা এই ব্যবস্থা করে দেন।
আচ্ছা, আপনি যে প্রেগনেন্ট হয়েছেন সাগর দেখি নাই?
সাগর জানে, দেখে, এই জন্যই তো মাইনা নিবে না।
হুম। তাহলে আপনারা কিভাবে সম্পর্ক করলেন যে আপনার পেটে বাচ্চা আসলো সে মানে নেবে না, তাকে আপনি ব্যক্তিগতভাবে তার গ্রাম কোথায়, তার বাড়ি কোথায় জিজ্ঞাসা করবেন না?
আসলে ভালোবাসাটাই এমন, আমি তো মন থেকে ভালোবাসছি, এত কিছু জানার চেষ্টা করি নাই।
না, মন থেকে ভালোবাসার ভালোবাসা মন থেকেই হয়, না হলে তো আর হয় না। কিন্তু বিষয়টা হলো যে সাগরের তো সম্পর্কে সাগরের সম্পর্কে আপনার কিছু জানা থাকবে না, হুট করে কি একজন ছেলে আসলো আর তার সাথে প্রেম ভালোবাসা করে ফেললেন আপনি?
আসলে জানা আমি দেখতাম ও খুব ভালো, কারোর সাথে সেরকম ভাবে মেলামেশা করতো না বা কথাবার্তা বল- বলতো না, মানে সব দিক দিয়ে ভালো মনে হয়েছে এই জন্য।
আচ্ছা, কতদিন সম্পর্ক ছিল আপনাদের?
সম্পর্ক তো অনেক দিন বললাম।
কতদিন ছিল এক্স্যাক্টলি বলতে পারবেন?
হ্যাঁ, দেড় বছর।
দেড় বছর। আপনার সাথে তার শারীরিক সম্পর্ক এরকম কতবার হয়েছিল?
অনেকবার হয়েছে।
আচ্ছা, তা আপনি বলেন না যে প্রেগনেন্ট আপনার তুমি আমার বিয়ে করো?
বলছি এখন ও বাহিরের দেশে কেমনে বিয়ে করবে, মানে অনেক আহ, বা- ই দেখাইছে, বাহানা দেখাইছে, আমি তো আর বুঝতে পারিনি।
হুম হুম। তো আপনি ওখানে কি বিয়ে করার কোনো অপশন ছিল না, বা আপনি ইয়ে করেন নাই, ওই এম্বাসিতে জানাইতে পারেন নাই ওখানে আপনাদের, বা পুলিশ প্রশাসনকে জানাইতে পারেন নাই?
আসলে ওখানে যা জানাজানি হওয়ার পরেও সব মানে কি বলবো, আমাকেই বের করে দিচ্ছে।
আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে।
এখন আপনি চাচ্ছেন যে এই সন্তানের দায়ভার যেন যে সাগর করছে সাগর নেয়, তাই তো?
জি।
যার কারণে আমাদেরকে ডাকছেন।
জি।
আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সেই এই যে তার পেটে যে বাচ্চা রয়েছে, সন্তান রয়েছে, এই সন্তানের বাবা সাগর, সেই সাগরকে যেন আহ সাগর যেন এই সন্তানের দায়িত্বটা মেনে নেয়। আর সাগরের দেশের বাড়ি কোন জায়গায় আপনি জানেন?
যশোর।
যশোর। আচ্ছা, যশোর হচ্ছে সাগরের দেশের বাড়ি। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে সাগরের পরিবার পর্যন্ত পৌঁছে দিবেন। সাগরের কোনো ছবি আছে আপনার কাছে?
আছে আমার ফোনে।
ফোনে আছে। আচ্ছা, ছবিটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। এই সাগরের বাসায় আপনারা ভিডিওটা পৌঁছায় দিবেন, যেন এই সন্তান তার পিতৃ পরিচয় পায়। আমরা চাই না পিতৃ পরিচয়হীন কোনো মা মায়ের গর্ভে কোনো সন্তান আসুক। আমরা চাই যেন প্রত্যেকটা সন্তান বা প্রত্যেকটা জন্মের সাথে সাথে যেন তার পিতৃ পরিচয় হয়। তো সেই উপলক্ষে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সাগরের বাসা পর্যন্ত যেন পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।